কি গো মা, পল্লব মৌরলা মাছ এনেছে নাকি বাজার থেকে আজকে?
হ্যাঁ, আজ পল্লব বাজার গেছিলো, মৌরলা মাছগুলো খুব সুন্দর পেয়েছে, তাই নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। তোমার তো মনে হয় বাছাও হয়ে গেছে।
হ্যাঁ, বেছে নিলাম।
বাহ, তা আজকে এখনই রান্না করবে তো নাকি?
হ্যাঁ, এখনই রান্না করব।
আচ্ছা, মৌরলা মাছের ঝাল করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পল্লব কালো সর্ষে বাটা ভালোবাসে না, সাদা সর্ষে বাটা দিয়ে করব।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কালো সরষে বাটা বাটাই বেশি টেস্ট হয় যদিও।
হ্যাঁ, টেস্ট হয়।
আর কি করবে।
পল্লব সাদা সর্ষে বাটা ভালোবাসে, তাই সাদা সর্ষে।
আচ্ছা, ঠিক আছে।
এবার মাছগুলো ভাজবো, তাই আগে মাছ ভাজার আগে একটু হলুদ দিতে হবে, হ্যাঁ, আর নুন দিতে হবে, নুন দিতে হবে। আর মাছের উপরে একটু সামান্য তেল দিচ্ছি, যাতে কড়াতে মাছগুলো লেগে না যায়। কড়াইতে তেল দিলাম,
আর একটু তেল দেবে না, এটাতেই হয়ে যাবে।
নুন, তেল, হলুদ দেওয়ার পর মাছগুলো মাখিয়ে নিলাম। গরম হয়ে এলে মাছগুলো এবার দিয়ে দিতে হবে অল্প অল্প করে, অল্প অল্প করে মাছগুলো দিতে হবে।
হ্যাঁ, ভাজতেও টাইম লাগে না।
হ্যাঁ, কেন একসঙ্গে দিলে না মাছগুলো কড়াই লেগে যাবে,
হুম।
অল্প অল্প করে দিতে হবে। মাছগুলো এবার উল্টাচ্ছি, একটু এক হয়ে গেলে আবার মাছগুলো উল্টে নিচ্ছি।
হুম। কিছু কিছু মাছ হয়ে গেছে, আর কিছু কিছু মাছ আবার-
হুম, ভালো করে হওয়ার পর উল্টাতে হবে, নাহলে লেগে যাবে কড়াই।
হুম। হুম। এই যে দেখো, তুমি তেলটা দিয়েছিলে বলে একদম মাছগুলো চেটে নি।
হুম, না, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো এবার নামিয়ে নিতে হবে।
হুম।
লাল লাল করে ভাজা হয়ে গেছে।
বেশ কড়াও হয়েছে।
হ্যাঁ, এবার মাছ ভাজাটা যে যার উপর নির্ভর করছে, কেউ অল্প ভাজা ভালোবাসে, কেউ লাল লাল করে ভালোবাসে, যে যেমন পারবে সে তেমন ভাজবে।
হুম। হুম। এবার নামিয়ে নাও।
দিচ্ছি মাছগুলোকে।
আচ্ছা, এবার বাকি মাছগুলো।
এবার বাকি মাছগুলো যেগুলো আছে দিচ্ছি।
তুমি ভেজে নাও তাহলে।
হুম, ভাজা হয়ে গেছে, ওই কড়াতেই সামান্য তেল দিলাম।
আচ্ছা।
মৌরলা মাছে পাঁচ ফোড়ন দিলে টেস্টটা হয়। হ্যাঁ, একটু ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা দিলাম, পেঁয়াজগুলো দিচ্ছি।
মোরলা মাছ পেঁয়াজ দেওয়া হয়?
হ্যাঁ, একটু পেঁয়াজ দিলে একটু ভালো লাগে, একটু বাড়বে পরিমাণটা না, বাড়বে, ভালো লাগে।
হুম।
যারা পেঁয়াজ
তারা পেঁয়াজ। হুম।
অনেকে পেঁয়াজ মাছের ঝালে পছন্দ করে
হুম।
নিচ্ছি।
হুম।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা, নাহলে মুখে লাগবে, কাঁচা কাঁচা লাগবে না।
হুম। হুম।
একটু জল দিয়ে দিলাম এবার।
আচ্ছা।
সর্ষে বাটা যদি দিয়ে কষি তাহলে একটু তেতো লাগবে।
হুম।
হ্যাঁ, তো জল দিয়ে দিলাম, দিয়ে সর্ষে বাটাটা দিলাম।
হুম।
সর্ষে বাটাটা দিচ্ছি, সাদা সর্ষে বাটা দিচ্ছি। কালো সর্ষে বাটা দিলে বেশি খেতে ভালো লাগবে, কিন্তু পল্লব কালো সর্ষে বাটা ভালোবাসে।
বাবা, হ্যাঁ, এখন তো পল্লব পল্লব তো করবেই।
হ্যাঁ, কি করবো,
এখন আমরা ভালোবাসি সেটা নয়, এখন পল্লব কি করছে সেই ব্যাপারটা না।
হলুদ, একটু হলুদ গুঁড়ি দিলাম, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম।
টমেটো দিলে নাকি?
হ্যাঁ, টমেটো দিলাম, আগেও দেওয়া যায় সেটা।
হ্যাঁ।
মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি,
আচ্ছা।
দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দেবে।
হ্যাঁ, একটু জল লাগবে মনে হচ্ছে, একটু অল্প জল।
আর বেশি জলও ভালো লাগে না।
না, দিয়ে দিচ্ছি। সামান্য তেল দিতে হবে না ওর মুখে টেস্ট হয় একটু।
সর্ষের তেল,
হ্যাঁ, একটু টেস্ট টেস্ট হয়।
আর গন্ধটাও বেশ ভালো ছাড়বে।
হ্যাঁ, সরষের তেলটা দিলে একটু গন্ধটা ভালো ছাড়ে। নিয়ে একটু ধনে পাতা দিয়ে দিতে হবে, ধনে পাতা ছড়িয়ে দিতে হবে।
হুম। আর মাছের জন্য ধনেপাতা দিলে বেশ ভালোই লাগে।
হুম, হয়ে গেল আমাদের মোরলা মাছের ঝাল।
হুম হুম। আর কাঁচা লঙ্কাগুলো একটু দিয়ে দাও, তাহলে তো কালো কালারিং আসবে তোমার।
না, দিয়ে দেবো তো, রেখেছি।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কোনো ছড়িয়ে দিচ্ছি, ব্যাস মোরলা মাছের ঝাল রেডি।
রেডি।
কেমন লাগলো?
অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
এবার তুলে দেখাই গার্নিশিং করে কতটা ভালো লাগে। খুব সুন্দর হয়েছে দেখো তোমরা সবাই মৌরলা মাছের তেল ঝাল। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।